এ বার্সা বলে রিয়াল মাদ্রিদরা আবার গোল দিছে 4-0।
হ্যাঁ, সব সময় খালি বাজার কর, বাজার কর, বাজার কর।
আরে হয় দিন মনে কাছে। আরে ভাই আসসালামু আলাইকুম।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভালো, আছে ভালো।
ভাবি ভালো আছে ভাই?
ভাই একটা কথা শুনলাম, জিজ্ঞেস করব।
হ্যাঁ জিজ্ঞেস কর, তাড়াতাড়ি কর।
ওই দিন রাইতে বলে আপনি ভাবি মনে করে আসলামের বোর্ডে জড়ায় ধরছিলেন, কথা সত্য?
কাটা গেছে কথা।
শুনলাম ভাই, খালি যাচাই করার জন্য জিজ্ঞেস করলাম।
ঘরে আজকে পিটায়া ফাজলামি করস? হ্যাঁ, ওই তোর দুলাভাই লাগে রে, ওই তোকে দুলাভাই লাগে আমি? হ্যাঁ,
দোস্ত দোস্ত থাম থাম থাম, কি হয়েছে ঘটনাটা কি? তুই পোলাপানের লগে এরকম করতেছিস কেন?
আরে ফাজিল ফাজিল আমারে কয় আমি বলে কারে জড়াই ধরছি বলে, এটা কি ইচ্ছা করে নাকি? কত বড় বেয়াদব। সেদিন দেখলাম হাফ প্যান্ট পরে ঘুরে এতটুকু পোলা পায় না, আমার সাথে বিটলামি করে বেটা।
কিন্তু দোস্ত এই পোলাপান গুলোকে তুই পারবি না, এরা তো এক একটা শয়তানের হাড্ডি। তুই যত খেপবি এরা তোর লগে অত মজা নিব।
এই তাই বলে আমার চরিত্র নিয়ে কথা বলবে? গ্রামের মধ্যে কেউ বলতে পারবে? ছোটকাল থেকে কেউ বলতে পারবে আমার চরিত্র খারাপ?
কস কি, কেডা তোর চরিত্র নিয়ে খারাপ কথা কয়? হ্যাঁ, আমি তো ছোটকালের বন্ধু, আমি জানি না তোর চরিত্র তো ফুলের মতো পবিত্র। তো তোর ছোটখাটো একটা সমস্যা আছে, এই সবাই কয় আর কি, তুই রাতের বেলা চোখে একটু কম দেখো। কিন্তু দোস্ত আমি তো জানি তোর চোখ হইলো শকুনের চোখ।
এই তুই কি আমার প্রশংসা করলি নাকি আমার বাস দিলি? কত
তুই হইলে আমার ছোটবেলার বন্ধু, তোরে আমি বাস দিতে পারি।
না আর কি তোরে আর কি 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 বলবো, ঘরের বউ যেখানে আমারে মানে বাস দেওয়ার জন্য বাস নিয়ে ঘাড়ে থাকে, আর তুই আমার বন্ধু, তোরে কি বিশ্বাস করবো আমি?
কি ব্যাপার, তোর কি মন খারাপ নাকি? এ ভাবির লগে তোর আজকে কিছু হয়েছে নাকি?
এই কি আর হইব বোর সাথে, আর কি হইব? আর তোর কোন লাভ আছে? তুই তো বুঝবি না এসব কেস। বিয়াটা কর, এরপরে বুঝবি, এরপর সুখ দুঃখের আলাপ পারা যাবে তোর সাথে। এখন তোর লোক কথা কোনো লাভ নেই।
এই একটা কথা কত, ভাবি কি তোর কানা কয় নাকি? হ্যাঁ না মানে ওই যে তুই যে চোখে একটু কম দেখোস রাতের বেলা, এ ভাবি কি সেইটা বিয়ের আগে থেকে জানতো?
এই তুই কথাবার্তা কিন্তু উল্টা পাল্টা করতেছিস, কেমন জানি বেলাই নে। সর, তুই আমার চোখের সামনে থেকে যা, যা।
কি ব্যাপার বন্ধু, আজকে খেয়ে গেলি কেন?
এই তুই আমার নিয়ে উল্টা পাল্টা কথা বলবি, কানা বলবি, আর এইসব কথা বলবি, আমি কি তোর চুমা দেবো নাকি? হ্যাঁ চেতবো না?
আরে না না না, তুই আসলে আমার ভুল বুঝতেছিস। আমি তোরে কানা কইলাম কখন? তুই এখন তো দেখতেছি তোর এই চোখ দুইটা লগে লগে কান দুইটাও গেছে। দুই দিন পরে তো পোলা পান্ডা তোরে কানা কদ্দুসের লগে লগে ঠসা কদ্দুসে কইব। তাই দোস্ত একটা জিনিস কিন্তু তোর আমার খুবই পছন্দ হয়, ওই যে কানার ভান কইরা যার তার বউরে জড়ায় ধরে, তারপরে সরি বলে মাপসাপ নিয়ে আবার চলে যায়, এইটা আমার খুবই ভালো লাগে। তুই খুব মজা পাস না দোস্ত?
ওই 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 তুই কি করলি? হ্যাঁ, আমি ইচ্ছা করে অন্যের বউরে অন্যের মেয়ের আমি জড়াই ধরি।
হ্যাঁ
ওই তুই কি আমার দুশ্চরিত্র কইতেছস, আমার চরিত্রহীন কইতেছস? তোরে আজকে আমি ওই খারাপ, ওই খারাপ, ওই খারাপ।
দোস্ত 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 আমার ভুল হয়েছে, মাফ করে না দোস্ত।